করতেছি।
ডিসিপ্লিনটা নামাজের অবস্থা ছিল। এখানে যারা এই ধীরে ধীরে এই শিক্ষা প্রতিষ্ঠানটা বাঁশের ঝাড় থেকে শুরু করে আজকে কিন্তু বিল্ডিং এ রূপান্তরিত হয়েছে। প্রতিষ্ঠাতা ছিল এখানে বর্তমানে ওই সময়কার বয়োজ্যেষ্ঠ দুজনে। এই স্কুলটা তারা কিভাবে বাঁশ আড়াই নিয়ে বাঁশের বেড়া, বাঁশের তালা দিয়ে ঘরটা প্রতিষ্ঠা। যেমনটা বুঝবা না, এই এতদিন পর্যন্ত 2 বছর 9-10-এ লেখাপড়া করার পরে 3 ঘন্টার জন্য তোমাকে পরীক্ষার হলে খাতা দিবে। ওখানে যা বলিও যে আমি মেম্বার সাহেবের আত্মীয়, আমি প্রধানমন্ত্রীর ভাই, আমাকে আর 5টা মিনিট টাইম দেন। সময় কিন্তু 3 ঘন্টা। এই 3 ঘন্টার মধ্যে তোমার মনের মাধুরী মেখে যতটুকু লিখতে পারো তার উপরে তোমার ফলাফল। আর 3 ঘন্টা যদি তুমি সৎ ব্যবহার না করতে পারো, বাবা মার মন অশান্তি, যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে গেলা তোমরা পরীক্ষা থেকে তারা অশান্তি পেল, তারা দুঃখ পাইল। আমি অনুরোধ করবো, এখানে ম্যানেজিং কমিটির একজন বলছে, যতগুলো শিক্ষার্থী পরীক্ষা এবং ছাত্রছাত্রী আছো, তারা সমস্ত শিক্ষকের পায়ে হাত দিয়ে সালাম করে যাবা। এক। নাম্বার 2, যেদিন পরীক্ষা হবে বাবা মাকে সম্মান করবা, বাবা মাকে সালাম দিয়ে ওখান থেকে যাবা, যে যে ধর্মে থাকেন না কেন। নাম্বার 3, পরীক্ষাতে যাইতে গেলে কি কি লাগে তোমার, পরীক্ষার হলে ঢুকতে গেলে তোমার কি কি লাগবে, তুমি 2 ঘন্টা আগে ওইটা।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা উপস্থিত আছেন, অত্র ৯ নং ওয়ার্ডের মেম্বার সাহেব উপস্থিত আছেন, আমার সাবেক ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং আমার এই ছাত্র সাংবাদিক রাশেদ আলী, আমাদের ছাত্র ছিল, প্রাক্তন ছাত্র, বর্তমান তিনি সাংবাদিক। সকলের প্রতি রইল আমার আন্তরিক শ্রেণীভেদে মুসলমান ভাইদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। সামনে উপবিষ্ট আছে আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং বিদায়ী ছাত্রছাত্রীবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম। বিদায়ী ছাত্রছাত্রীর দিকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি যে তোমরা হয়তো সকালবেলায় আমাদের সাথে একটু বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করছো, এর জন্য আমাদের ছাত্রের মনে কোনো দুঃখ বেদনা নাই। তোমরা হয়তো রনি স্যার হয়তো বলতে ভুলিয়ে গেছে যে আমরা একটা ব্ল্যাকবোর্ড স্বরূপ, ব্ল্যাকবোর্ডে চক দিয়ে লেখা হয়, কিছুক্ষণ পরে রাষ্ট্র দিয়ে মিশিয়ে দেওয়া হয়। আমাদের স্যাররাও অনুরূপ, তাদের মনে কোনো এই ধরনের কোনো মানে মনোমানসিকতা নাই যে তোমরা কিন্তু মানে একটা আলোচনা বা সমালোচনা করছি, এই জন্য আমরা কোনো দুঃখিত নই, আমাদের মনে কোনো বেদনাও নাই। আমরা সাধারণ, আমরা তোমাদেরকে স্বাভাবিকভাবে যেভাবে বিদায় দেওয়া দরকার আমরা সেভাবেই বিদায় দিচ্ছি। তো আরেকটা বড় কথা বলতেছেন যে আমাদের সম্মানীয় মেম্বার সাহেব বলে গেছেন যে তোমাদের যাওয়ার দিনে অর্থাৎ পরীক্ষার দিনে কি ঘটে যাবে। তার আগে আমি বলতে চাচ্ছি যে তোমাদের এখন আজকে কিন্তু অ্যাডমিট নাই, এখনো সরকার অ্যাডমিট দেয় নাই। অ্যাডমিট পাবে তোমরা রমজানের বন্ধ খোলার পর, অর্থাৎ রমজানের বন্ধ 8 তারিখ পর্যন্ত আছে। তোমরা 8 তারিখ বা 7 তারিখ, 7 তারিখ খোঁজ নেবে স্কুলে, 7 তারিখ 8 তারিখ এর মধ্যে আমরা অ্যাডমিট দিয়ে দেবো। 7-8 তারিখটাই ধরে রাখবেন যে আমরা অ্যাডমিট আসার সাথে সাথে অ্যাডমিট নিয়ে আসবো। এবং 7-8 তারিখ বিদ্যালয়ে খোঁজ নেবেন, বিদ্যালয় কিন্তু বন্ধ। আজ থেকে 8 তারিখ পর্যন্ত রমজানের ছুটি আছে। আজ থেকে 8 তারিখ।